নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজকে বানাবো কাতলা মাছ ফুলকপি দিয়ে চচ্চড়ি মাছের, খেতে ভীষণই টেস্টি হয়। কীভাবে বানালাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখে নিই কী করে বানালাম। এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের কয়েকটা পেটি। এই কাতলা মাছের পেটিগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আগে থেকে বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নুন হলুদ মাখিয়ে নিয়ে নেব। কি এখানে যা যা লাগে আমি সব আগে থেকে রেডি করে নিয়েছি। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, ফুলকপি, আলু, টমেটো। আর এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম করে মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা একটা করে সব মাছগুলোই আমি আস্তে আস্তে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। একটু সামান্য লাল লাল করে ভেজেছি, যে এরকমভাবে তুলে রেখে ওই তেলের মধ্যেই কপিগুলো এবার আমি হেলিয়ে দিয়ে দেবো, আবার একটু ভেজে নেব, আধ ভাজা মতো করে নেব। যে এরকমভাবে ভেজেছি লাল লাল করে। আর আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দেবো একটা বড়ো সাইজের পেঁয়াজ কুচি করা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো নুন, টমেটোগুলো যাতে গলে যায়, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব মশলাটা। টমেটোগুলো যাতে গলে গলে যায় খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা জল। আলুগুলো যাতে ডুবো ডুবো হয় এরকম পরিমাপে জল দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আগে থেকে কপিগুলো। আর দিয়ে দেবো ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো ফুল সেদ্ধ হওয়ার জন্য। এই যে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে 90% মতো। ভেঙে ভেঙে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তারপরে ওপর থেকে মাছগুলো এবার দিয়ে দেবো। সব মাছগুলো একটা একটা করে দিয়ে কি ভিডিও হয়েছে। সব মাছগুলোই একটা একটা করে সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, আরও পুরো 100% সেদ্ধ হওয়ার জন্য। একটু মাছটা ডুবিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওর মধ্যে। দিয়ে আমি এবার এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবো যাতে মাছগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পুরো 100% মতো। তারপর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আর একটু একটু ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিয়েছি। রেখে এই যে পুরো রেডি হয়ে গেছে। খেতে ভীষণই টেস্টি হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।